ভোকাল কর্ড বা স্বরযন্ত্রের বসে যাওয়া, স্বরযন্ত্র ঠিকমতো কাজ করছে না, গলার স্বর বসে গেছে, কি করবেন? আল্লাহ আমাদেরকে অফুরন্ত অপরিসীম ক্ষমতা দিয়েছেন, এটা আমাদেরকে বুঝতে হবে। আপনার গলার স্বর বসে গেছে, আপনি গলা আপনাকে বলছে কি আপনি গলার স্বর ইউজ করেন না। সে ইউজ করা কত রকমভাবে হতে পারে, কথা বললে গলার স্বর ইউজ করা হয়, খাকারি দিলে ইউজ করা হয়, মানে কাশি দিলে ইউজ করা হয় গলার স্বর। তো এই জিনিসগুলোকে আপনাকে বন্ধ করতে হবে। আপনি কাশি দিতে পারবেন না, কাশি চেপে রাখা খুব কঠিন কাজ। তবে কাশি যদি এরকম হয় তো কাশি যাতে না হয় তার ব্যবস্থা করতে হবে। তবে মোট কথা হলো গলার স্বর বসে গেছে, কি করবেন? এক নম্বর হলো আপনি গলার স্বরযন্ত্রটাকে রেস্ট দিবেন। রেস্টে কিভাবে রেস্ট দিবেন? কথা বলবেন না। দুই নম্বর হলো গলা খুব করবেন না, খুব খুব করবেন না, কাশি দিবেন না, গলা ক্লিয়ার করার চেষ্টা করবেন না। এগুলো করলে কিন্তু আপনার গলার ভিতরে যেটা ইনজুরি হয়েছে সেটা আরো বাড়বে, রেস্ট পাবে না। সবগুলো বন্ধ করে চুপচাপ বসে থাকেন, তাহলে আপনি ফ্যান্টাস্টিক দেখবেন একদিন দুই দিন তিন দিনের মধ্যে আপনার গলার স্বর চলে আসছে। আর যদি এরপরে যদি না আসে তাহলে বুঝতে হবে আপনার সিরিয়াস কোনো সমস্যা আছে, সেটা যেন গলার স্বরযন্ত্রটা চেক করতে হবে। আর একটা কথা বলে রাখছি কি, যে যে বললাম কাশি বা এই জাতীয় করবেন না, করবেন না বলা সহজ, কিন্তু গলা খুক খুক করলে কি করবেন? তখন ডাক্তারকে দেখায় দেখতে হবে কি এই খুক খুক করে বন্ধ করা বা খুসখুস সব জিনিসটাকে বন্ধ করার কি উপায় আছে। এগুলো করে বসে থাকেন, দেখেন আল্লাহ ভরসা সেরে যাবে। না সারে তখন অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। আল্লাহ হাফেজ।